কেউ যদি চায় যে এই গণতন্ত্রের দ্বারা ইসলাম কায়েম করত, সে যেন চাইতাছে পেশাব দ্বারা গোসল কইরা পবিত্র হইত। ইসলামী রাজনীতি আর যত রাজনীতি আছে, সবাই গণতন্ত্রের পা চাইট্টাই চলন লাগতাছে, এটা বিশেষ কৌশলে। নাইলে তারার মনে ওই গণতন্ত্র যে ভালো, এটা নাই, তাদের কাছে এটা ঘৃণিত, কিন্তু চাপের কারণে এখন অনেকেই গণতন্ত্ররে মাইন্নাই দেশে রাজনীতি, ইসলামী রাজনীতি করা লাগতেছে, এটা ভিন্ন বিষয়। কিন্তু তারাও জানেন যে কোনোদিন গণতন্ত্রের আঁচলের তলে ইসলামী খেলাফত কায়েম হবে না। ইসলামী খেলাফতকে ধ্বংস করার জন্যই আব্রাহাম লিঙ্কন নামক এক কুখ্যাত ইহুদি এই গণতন্ত্রকে আবিষ্কার করেছে। ইহুদিরা মুসলমানের চিরশত্রু। শত্রুর দ্বারা যেমন ভাবে কোনোদিন ভালো কাজের আশা করা যায় না, কাজে ইহুদিদের আবিষ্কৃত এই কুফুরি তন্ত্র গণতন্ত্রের দ্বারা বাংলাদেশ নয়, পৃথিবীর কোথাও ইসলামের আশা করা যায় না। কেউ যদি চায় যে এই গণতন্ত্রের দ্বারা ইসলাম কায়েম করত, সে যেন চাইতাছে পেশাব দ্বারা গোসল কইরা পবিত্র হইত। জীবনে কোনোদিন পেশাব দ্বারা গোসল কইরা কেউ পবিত্র হইব না খালি নাফাকি বাড়বো? খালি নাফাকি বাড়বো। ঠিক তেমনি ভাবে যারা গণতন্ত্রের ভিতরে থাকিয়া খালি ইসলামী খেলাফত কায়েম করতে চায়, জীবনভর গণতন্ত্রবাদীদের কোণঠাসার শিকার হইয়া লাঞ্ছিত হতে হবে, মগর কোনোদিন ইসলামী খেলাফত কায়েম করা সম্ভব নয়। ইসলামী খেলাফত কায়েম করতে হইলে আফগানিস্তান যেভাবে হেঁটেছে, বাংলাদেশের মুসলমান না শুধু, পৃথিবীর সমস্ত মুসলমানকে সেইভাবেই হাঁটতে হবে। সেই পথে হাঁটা ছাড়া ইসলামী খেলাফত কায়েম করা সম্ভব নয়। সেটা হইল হয়তো ইসলাম মানো, নাইলে তরবারির সামনে আসো। এইভাবে যুদ্ধ জিহাদের মাধ্যমে অথবা সুলাহ সন্ধি ইত্যাদির মাধ্যমে ইসলামী যে পদ্ধতি আছে, এইভাবে যদি খেলাফত কায়েম হয় তাইলে হইতো, নাইলে কোনোদিন খেলাফত কায়েম করার স্বপ্ন সোনার হরিণের মতোই থাকবে, কোনোদিন সম্ভব নয়। ভাইয়েরা আমার, সংক্ষিপ্ত কথা আমি বলে দিলাম। এছাড়া এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। সূরায়ে নূরের একটি আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম তফসিরের কিতাবে এবং মুহাদ্দিসিনে কেরাম বিভিন্ন হাদিসের ব্যাখ্যায় সব স্পষ্ট লিখে দিয়েছেন ইসলামী খেলাফত কখন কিভাবে কায়েম হবে।